যাই হোক, এখন বাজে সকাল নটা, আর দেখতেই পাচ্ছ আমি মোটামুটির উপরে রেডি হয়ে আয়নার সামনে বসে পড়েছি। হ্যাঁ, শাড়ি পরেছি, আর শাড়ি পরা মানে আমাকে একটু এক্সট্রা টাইম বার করতে হয়। যদিও কালকে রাতেই সব কিছু হাতের কাছে রেডি ছিল, আর সকাল সকাল স্নান টান করে শাড়ি টাড়ি পরে ফেলেছি। এত সকালে কোথায় যাচ্ছি বলছি বলছি সবটাই বলবো। আর হ্যাঁ, দেখতে পাচ্ছ মুখে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। এখন কোনো রকমের কম্প্যাক্ট থুপে থুপে দিয়ে খুব লাইট টাচ আপ নিয়ে বেরিয়ে যাবো। আজকে আসলে আমার ছোটো ছেলের স্কুলে কনসার্ট ডে রয়েছে, মানে স্কুলে হবে না, হবে রবীন্দ্র ভবনে, যাবো খড়দা। তো চলো মোটামুটির উপর রেডি হয়ে গেছি, এইবার বেরিয়ে যাবো। আর শাড়ি পরতে আমাকে একটু এক্সট্রা টাইম বার করতে হয়, আমাকে না আজকাল সবাইকে, কারণ হ্যাঁ শাড়িটা একটু সময় নিয়ে পরতে লাগে। যাই হোক, চলো এবার বেরিয়ে যাই। সোজা হ, সোজা হ, ভিলেজার। আমি ওদিকটা উঠে যাই। কে গোকুল তোমার কোলে বসুক, তুই মিডল চলে আয়, ওই দিক থেকে আন্টি উঠে পড়বে। তো যাওয়ার পথে আরেক বান্ধবীকে তুলে নেব, সেও রেডি হয়ে দাঁড়িয়ে আছে রাস্তার মুখে। চলো এগিয়ে যাই। তাকাও, গোপটা আঁকা হলো এখন, আর এই সাজছে সব পালকি বাহক, ভিলেজার, ডাকাতকে দেখবো।
আ
দেখ ওটা দেখ কত ডিপ করেছে, দেখেছিস? দেখতে ভালো লাগছে।
ভাল লাগছে। ভিলেজার দাঁড়িয়ে, এই তো বাহ দারুণ। টাকা টাকা বাবা টাকা এদিকে
না এগারোটা। আমি পৌঁছে গেছি ওই যে রবীন্দ্র ভবন, সাইডে দাঁড়িয়ে আছি। আর ভিড় মোটামুটি গার্জিয়ানদের জমতে শুরু হয়েছে, সব নামছে একে একে আসছে। সবথেকে ভালো লাগছে মায়েরা সাজাতে ব্যস্ত। বাবা একটা জায়গায় থাকো, একটা জায়গায় থাকো। এই ওদের
ও কি আজকে অনেক কি এন্তু, সকাল সাড়ে ছটায় উঠে একদম ভাত সেদ্ধ ডাল জামা কাপড় শুনে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব বসে গেছে পরপর।
মমি দেখি ওদিকে যাবে, বসো দাদার কাছে, আমি এখানে বসছি।
না না না, হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো। না দাদার পাশে কি আছে, বসো।
This program has been completely designed and executed by our in-house talent, our students and our teachers. Our founder, Missus Isaac, always referred to her beloved school.
হ্যাঁ করছি।
খোকা খোকা আয়, দুধটা খেয়ে যা। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরে এই দানা, মনে মনে।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মিলিয়ে দিলেন গানের সুরে এই দানা, মনে মনে।
কি হলো খোকা, দুধটা খেয়ে যা। হ্যাঁ আসছি, আমাকে তো দুধ খেতেই হবে, আমাকে যে বীর পুরুষ হতে হবে। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে।
কোনটা বলে দাও তো তোমার সেকেন্ডে চেনা যাচ্ছে? ওই যে
লাস্টে লাস্টে লাস্টে
আসছে।
তুমি যাচ্ছ পালকিতে বা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেন যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ। বলি ভয় করো না মাগো, ওই দেখা যায় মহানদীর সুতা, সন্ধে হতেই গেছে গায়ের পানে।
এই টাকা ঢুকে গেছে।
আসতেছে ডাকছে রে, তুমি ভয় পালকিতে এক কোণে, ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, জবার ফুল। আমি বলি দাঁড়াও, খবরদার, এক পা কাছে আসিস যদি আর।
এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লাফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো।
বাবারে, হ্যাঁ কি বিশাল ফাইট হচ্ছে ডাকাতের সাথে বীর পুরুষের। কি কাঁপা কাঁপছে পালকি বাবা গুলো।
কি হলো না যে শুনি তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, এরপর সবগুলো লোক কাটা।
ওদের কাঁপা থামিনি ডাকাত দেখে। ওই তো বীর পুরুষ চলে এসছে, আর ভয় পেতে হবে না।
লড়াই করে আচ্ছা খোকা গেল রে বুঝি মরে। আমি
কিষান না ওটা?
লড়াই
কিষান তো সামনে কাঁপছে
না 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 তৃষা না, ইয়ে
ওরে বাবা রে,
আজকে খোকার
ওদের আর কাঁপা থামছে না।
কি দুর্দশাই হতো তা না হলে।
আসছে ভিলেজার্স এবার, ভিলেজার্স। হুম, কই আমার ভিলেজার কই? না না, প্রাঙ্গণ প্রাঙ্গণ বসে গেছে। এই যে প্রাঙ্গণ।
কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না? হা, কি যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। Which cannot be disrupted by anyone except a Prince Charming. Ha! Now where is that disobedient child? Snow White! Me now is if a handsome, charming prince comes to our kingdom and falls in love with me. Yes, I would really much like to be.
চলো নিচে যাই।
সানডে ছুটি দিয়েছে মামা, সানডে ছুটি দিয়েছে। কে সবার আগে পৌঁছায়। এই তো আমাদের গাড়ি চলে গেল। এটা ওয়াগনারের নিউ মডেল।
আমারটা কোথায় গেল? ও চলে এসেছি সব বন্ধু বান্ধব মিলে।
এই তো, তোমার চিন্তা নেই।
এখন ওই সব নামছে, একে একে সব নামছে,
আয় নেবে।
ওই যে সব আগে নেমেছে। চল এই তো এই চলে এসেছি আজকে আমরা অধে। ওই যে সব বাচ্চাদের ফটোশুট হচ্ছে, এখন সব সেলফি তোলা হবে। যাই হোক, প্রোগ্রাম শেষ হয়ে গেছিলো দেড়টার দিকে, আর আমাদের মোটামুটি আগে থাকতে ঠিক করা ছিল যে প্রোগ্রাম শেষ হওয়ার পর সবাই মিলে আমরা যেহেতু সবার সবার ফ্যামিলি নিয়ে গেছিলাম, তো বাইরে খাওয়া দাওয়াটা হবে। কিন্তু হ্যাঁ, রেস্টুরেন্টের সামনে এসে দাঁড়াতে অনেকটা দেরি হয়ে গেলো। তার কারণটা কি বলো তো, ফটো সেশন শেষই হচ্ছিল না। আমরা বন্ধুরা মিলে এত হৈ হৈ এত আনন্দ করেছি যে মেনু কি সিলেক্ট হবে সেসব পুরো মাথা থেকে উঠে গেছে। যাই হোক, এই ডিপার্টমেন্টটা আমাদের হাজব্যান্ডের ওপর ছিল। তো বাচ্চারাও মায়েদের হাঁ করে দেখছিলো যে মায়েদের ক্যাটওয়াক, মায়েদের রিলস আর মায়েদের ফটো ভিডিও যেন শেষই হচ্ছে না। এক প্রকার অনেকটা লাফালাফি করার পর এখানে এসে এখন আমরা বসেছি। তো বাচ্চাদের নিয়ে মায়েরা এক সাইডে সেট হয়ে গেছে, ওইদিকে বাবারা বসে আছে। তো ভীষণ আনন্দ হচ্ছিলো, কি বলবো, কারণ বন্ধুরা মিলে একসাথে হলে তো আনন্দ হওয়ারই কথা, তাই না?
হাত দিলি কেন? ওরা হাত দাও। মানে এত মানে আনহাইজেনিক না এগুলো কি?
এই যে নিয়ে যাও জাফরানি কাবাব। যাই হোক, এখানে বিভিন্ন ধরনের খাবার তোমরা দেখতে পাবে, কারণ এখানে সবাই সবার টেস্ট মতো নিচ্ছিল, যে যেমন খাবে কোনো বাধ্যবাধকতা নেই, যে যেমন খাবে তার মতো করে অর্ডার দিচ্ছিল। তো অনেক রকমের আইটেম হয়ে গেছিলো আর কি। আর আমাদের স্পেশালি অর্ডার ছিল জাফরানি কাবাব, মাটন স্পেশাল বিরিয়ানি আর স্যালাড, সাথে ছিল, সাথে পান নয়, পানটা আলাদা করে নিতে হয়েছিল, একটু পরে তোমরা পানটাও দেখবে। তো আমরা এসেছিলাম অধ রেস্টুরেন্টে, এটা সোদপুরের মুখেই রয়েছে। তো রেস্টুরেন্টটা ভীষণই ভালো, এর অ্যাটমসফিয়ারটা তো তোমরা দেখলেই প্রথম দিকে। আর তাছাড়াও এই এর খাবার দাবারগুলো জাস্ট অসম, মানে খাবারের কোনো আর কি কোনো কি বলবো কথাই হবে না, দারুণ কোয়ালিটির খাবার দাবার, আমাদের ভীষণ ভালো লেগেছে সবারই।
আলু দিয়ে নাও, নিয়েছি আলু, আলু নিয়েছি।
মাংসটাই খাওয়া হলো।
কোথায় তোমার? তাই না?
তো এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছিলো, আর খাবার দাবারের কোয়ালিটির কথা তো কিছু বলার নেই, জাস্ট ওয়াও ওয়াও হয়েছিল। তো খাবার আসতে না সবাই টুট পড়ো বলে আমি কি বলবো ঝাঁপিয়ে পড়েছিলাম, বুঝতেই পারছো। মানে আড়াইটে ঠিক নয়, ফটোশ্যুট করতে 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 মাথা থেকে বেরিয়ে হয়ে গেছিলো যে মেনু সিলেক্ট করতে হবে। মেনু সিলেক্ট করেছি, তারপর ওনাদের অর্ডার দিয়েছি, তারপর খাবার এসেছে। তো আমাদের বিহেভিয়ার দিকে বুঝতে পারছো কারোর মুখে আর কোনো কথা নেই, সবাই খাবার দিকে পুরো ধ্যান জ্ঞান লুটিয়ে দিয়েছি। আর যাই হোক, খাবারটাকে তো আগে এনজয় করতে হবে।
আন্টি ফটো দিয়ে বলেছে আমি যে এরকম করিস না।
হয়ে গেছে খাবার দাবার পর্ব, আর লাস্টে পান ছিল, তো পানটাও এখানকার জাস্ট বাদশাহী পান, কি বলবো, আমেজই আলাদা। খাবার দাবার কমপ্লিট করে যে আমরা সোজা যে যার মতো গাড়ি ফাড়ি করে বাড়ি চলে গেছি তা কিন্তু না, তারপরে কিছু ইনস্টাগ্রামে রিলস করেছিলাম, আর সেই রিলস করতে গিয়ে প্রত্যেকের বরের কাছে খেয়েছি মুখ ঝামটা, কি আর বলবো।